হৃদয়ের পাতায় তোমার ছবি তুমি ছাড়া বৃথা যে ছবি হৃদয়ের পাতায় তোমার ছবি তুমি ছাড়া বৃথা যে সবি তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী তুমি কামলিwala তুমি কাউসারwala তোমার ও প্রেমে গেতেছি ফুলের ও মালা তুমি কামলিwala তুমি কাউসারwala তোমার ও প্রেমে গেতেছি ফুলের ও মালা মনের খাতাই তোমার নাম লিখেছি হাজার বার ও গো প্রিয় দেখা দাও একবার মনের খাতাই তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার মনের খাতাই তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার ও গো প্রিয় মোরা তোমার উম্মাত শেষ বিচারে চাই তোমার সাফায়াত তুমি কামলি তুমি কাউসারওয়ালা তোমার তোমারো পে নে গে ফুলের মালা তুমি কামলি তুমি কাউসারওয়ালা তোমার গে থেছি ফুলের রোমালা দোজাহানের বাদশা তুমি গাইতো তো গান তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান দোজাহানের বাদশা তুমি গাইতো তো গান তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান দোজাগানের বাদশ তুমি গাই তোমারি মারি গান তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান ও গো প্রিয় মোরা তোমারি উম্মাত শেষ চাই তোমার সাফায়াত তুমি কামলিওয়ালা Tu mi kauzwala, tu ma rope ne bitte si foule mala, tu mi comliwala, tu mi ha userwala, tu ma nope ne mala, tu mi comli tu mi cousarwala, tu ma rope ne guette mala,